এক নম্বরে আছে যোগ করি। একের একে আছে এক হাজার পাঁচশত চার যোগ ছয় হাজার দুইশত বিরাশি। সামনাসামনি যোগ অঙ্ক করার সময় প্রথমে উভয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক যোগ করে যোগফলের ডান দিক থেকে বসাতে হবে, তারপরে দশক স্থানীয় অঙ্ক, তারপরে শতক স্থানীয় অঙ্ক, এভাবে পরপর পূর্ববর্তী অঙ্কগুলো যোগ করে বসাতে হবে। আমাদের এক নম্বর অঙ্কের দুটি সংখ্যার মধ্যে একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই ও চার। চারের সাথে দুই যোগ করলে হয় ছয়। তারপরে দশক স্থানীয় অঙ্ক শূন্যের সাথে আট যোগ করলে হয় আট। তারপরে পাঁচের সাথে দুই যোগ করলে হয় সাত। এরপর একের সাথে ছয় যোগ করলে হয় সাত। আমরা যোগফল পেয়েছি সাত হাজার সাতশত ছিয়াশি। দুই নম্বরে আছে সাত হাজার ছয়শত সাতাশ যোগ এক হাজার চারশত আটত্রিশ সমান প্রথমে একক স্থানীয় অঙ্ক সাতের সাথে আট যোগ করলে হয় পনেরো, পনেরোর পাঁচ, পনেরো এর মধ্যে পাঁচ বসাতে হবে, কেননা দশ থেকে পরের সংখ্যাগুলো দুই অঙ্ক বিশিষ্ট। পনেরো থেকে পাঁচ বসালে হাতে থাকে এক। এই এক পরবর্তী যে অঙ্কগুলো আমরা যোগ করব সেই অঙ্কের সাথে যোগ করতে হবে। দশক স্থানীয় অঙ্ক দুইয়ের সাথে হাতের এক যোগ করলে হয় তিন। এবার এই তিনের সাথে তিন যোগ করলে হয় ছয়। আবার ছয়ের সাথে চার যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে থাকে এক। সাতের সাথে এক যোগ করলে হয় আট, আটের সাথে এক যোগ করলে হয় নয়। আমরা যোগফল পেয়েছি নয় হাজার পঁয়ষট্টি। তাহলে এইভাবে আমরা এক নম্বরের যোগ অঙ্কগুলো সম্পন্ন করি। তিন নম্বরে আছে দুই হাজার পাঁচশত উনচল্লিশ যোগ ছয়শত বাহাত্তর সমান নয়ের সাথে দুই যোগ করলে হয় এগারো, এগারোর এক থাকে এক। তিনের সাথে এক যোগ করলে হয় চার, চারের সাথে সাত যোগ করলে হয় এগারো, এগারোর এক থাকে এক। পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, ছয়ের সাথে ছয় যোগ করলে হয় বারো, বারোর দুই থাকে এক। দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন। আমরা যোগফল পেয়েছি তিন হাজার দুইশত এগারো। চার নম্বরে আছে নিরানব্বই যোগ চার হাজার তিনশত বাইশ। নিরানব্বইয়ের সাথে চার হাজার তিনশত বাইশ যোগ করলে হয় চার হাজার চারশত একুশ। নয় নম্বরে আছে একশত এগারো যোগ নিরানব্বই হাজার আটশত উননব্বই। একের সাথে নয় যোগ করলে হয় দশ, দশের শূন্য থাকে এক। একের সাথে এক যোগ করলে হয় দুই, দুইয়ের সাথে আট যোগ করলে হয় দশ, দশের শূন্য থাকে এক। আবার একের সাথে এক যোগ করলে হয় দুই, দুইয়ের সাথে আট যোগ করলে হয় দশ, দশের শূন্য থাকে এক। নয়ের সাথে এক যোগ করলে হয় দশ, দশের শূন্য থাকে এক। আবার নয়ের সাথে এক যোগ করলে হয় দশ, দশের দশ। আমরা যোগফল পেয়েছি এক লক্ষ। দুই নম্বর আছে যোগ করি। আমাদের দুই নম্বরের যোগ অঙ্কগুলো তিন সংখ্যা ও চার সংখ্যাযুক্ত। মনে রাখতে হবে যোগ অঙ্কগুলোতে যতগুলো সংখ্যায় দেওয়া থাকবে ততগুলো সংখ্যার একক স্থানীয় অঙ্কগুলো প্রথমে যোগ করতে হবে, তারপরে দশক স্থানীয় অঙ্ক, তারপরে শতক স্থানীয় অঙ্ক। এভাবে পরপর পূর্ববর্তী অঙ্কগুলো যোগ করে যোগফল বসাতে হবে। দুইয়ের এক নম্বরে দেওয়া আছে দুই হাজার পাঁচশত একত্রিশ যোগ চার হাজার বারো যোগ এক হাজার দুইশত চুয়ান্ন। প্রথমে একক স্থানীয় অঙ্ক চারের সাথে দুই যোগ করলে হয় ছয়, ছয়ের সাথে এক যোগ করলে হয় সাত। এবারে দশক স্থানীয় অঙ্ক পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে হয় নয়। শতক স্থানীয় অঙ্ক দুই, দুইয়ের সাথে শূন্য যোগ করলে হয় দুই, দুইয়ের সাথে পাঁচ যোগ করলে হয় সাত। এরপর হাজারের অঙ্কগুলো যোগ করে পাই একের সাথে চার যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে হয় সাত। আমরা যোগফল পেয়েছি সাত হাজার সাতশত সাতানব্বই। দুই নম্বরে আছে সাত হাজার ছয়শত একুশ যোগ পাঁচশত সাতচল্লিশ যোগ এক হাজার চোদ্দ। চারের সাথে সাত যোগ করলে হয় এগারো, এগারো এর সাথে এক যোগ করলে হয় বারো, বারোর দুই থাকে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, দুইয়ের সাথে চার যোগ করলে হয় ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে হয় আট, শূন্য এর সাথে পাঁচ যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে ছয় যোগ করলে হয় এগারো, এগারোর এক থাকে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, দুইয়ের সাথে সাত যোগ করলে হয় নয়। আমরা যোগফল পেয়েছি নয় হাজার একশত বিরাশি। এইভাবে আমরা দুই নম্বরের যোগ অঙ্কগুলো সম্পন্ন করি। দুইয়ের আট নম্বরে আছে দুই হাজার নয়শত যোগ এক হাজার ছয়শত যোগ তিনশত যোগ দুই হাজার চারশত। এখানে একক স্থানীয় অঙ্ক সবগুলো শূন্য, তাই আমরা শূন্য বসাবো। তারপরে দশক স্থানীয় অঙ্কগুলো শূন্য, তাই আমরা শূন্য বসাবো। তারপরে শতক স্থানীয় অঙ্ক চার, চারের সাথে তিন যোগ করলে হয় সাত, সাতের সাথে ছয় যোগ করলে হয় তেরো, তেরো এর সাথে নয় যোগ করলে হয় বাইশ, বাইশের দুই। এবারে হাজারের ঘরে আছে দুই, দুইয়ের সাথে হাতের দুই যোগ করলে হয় চার, চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে হয় সাত। আমরা যোগফল পেয়েছি সাত হাজার দুইশত। তিন নম্বর প্রশ্নে আছে লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে এক হাজার ছয়শত আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশত নব্বই এবং তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা লাভ করেন। এই তিন সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? মনে রাখতে হবে, প্রশ্নের মধ্যে যদি মোট টাকার পরিমাণ, মোট লাভের পরিমাণ, মোট সংখ্যা, মোট আয় ইত্যাদি উল্লেখ থাকে তবে অঙ্কটি যোগ করতে হয়। তাহলে আমাদের এই প্রশ্নে মোট লাভের পরিমাণ বের করতে বলেছে, তাই আমরা লিখব প্রথম সপ্তাহে লাভ করেন এক হাজার ছয়শত আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে লাভ করেন আটশত নব্বই টাকা, তারপরে নিচে লিখব তৃতীয় সপ্তাহে লাভ করেন যোগ এক হাজার টাকা। এখন আমরা তিন সপ্তাহের লাভের পরিমাণ যোগ করব। শূন্যের সাথে শূন্য যোগ করলে হয় শূন্য, আবার শূন্যের সাথে শূন্য যোগ করলে হয় শূন্য।
তারপরে শূন্যের সাথে নয় যোগ করলে হয় নয়, নয়ের সাথে আট যোগ করলে হয় সতেরো, সতেরোর সাত থাকে এক, আটের সাথে এক যোগ করলে হয় নয়, নয়ের সাথে ছয় যোগ করলে হয় পনেরো, পনেরোর পাঁচ থাকে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন। তাহলে তিন সপ্তাহে মোট লাভের পরিমাণ তিন হাজার পাঁচশত সত্তর টাকা। উত্তর তিন হাজার পাঁচশত সত্তর টাকা। চার নম্বর প্রশ্ন, লিমা দুইশত একষট্টি পৃষ্ঠা, দুইশত পঁচাত্তর পৃষ্ঠা ও তিনশত পঞ্চাশ পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা বই পড়েছে? যেহেতু প্রশ্নে লিমার এক মাসের বই পড়ার পৃষ্ঠার সংখ্যা বের করতে বলেছে, তাই আমরা অঙ্কটি যোগ করব। এই অঙ্কটি এক লাইনে করলে সহজ হবে, তাই আমরা লিখব লিমা এক মাসে তিনটি গল্পের বইয়ের মোট পড়েছে দুইশত একষট্টি যোগ দুইশত পঁচাত্তর যোগ তিনশত পঞ্চাশ পৃষ্ঠা।
এবার আমরা সবগুলো পৃষ্ঠার সংখ্যা যোগ করব।
শূন্যের সাথে পাঁচ যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, আবার পাঁচের সাথে সাত যোগ করলে হয় বারো, বারোর সাথে ছয় যোগ করলে হয় আঠারো, আঠারোর আট থাকে এক, তিনের সাথে এক যোগ করলে হয় চার, চারের সাথে দুই যোগ করলে হয় ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে হয় আট, সমান আটশত ছিয়াশি পৃষ্ঠা। উত্তর, লিমা ওই মাসে গল্পের বই মোট পড়েছে আটশত ছিয়াশি পৃষ্ঠা। পাঁচ নম্বর প্রশ্ন, রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আটশো মিটার, এক হাজার মিটার ও চারশো মিটার দৌড়ায়। সে মোট কত মিটার দৌড়ায়? যেহেতু রাজনের মোট দৌড়ের পরিমাপ বের করতে বলেছে, তাই আমরা অঙ্কটি যোগ করব। আমরা লিখব রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য মোট দৌড়ায় আটশো যোগ এক হাজার যোগ চারশো মিটার। এখন আমরা আটশো মিটার, এক হাজার মিটার ও চারশো মিটার যোগ করব।
আমাদের এই অঙ্কের সবগুলো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য, তাই আমরা শূন্য বসাবো। তারপরে সবগুলো সংখ্যার দশক স্থানীয় অঙ্কগুলোও শূন্য, তাই আমরা শূন্য বসাবো।
এবারে চারের সাথে শূন্য যোগ করলে হয় চার, চারের সাথে আট যোগ করলে হয় বারো, বারোর দুই থাকে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, সমান দুই হাজার দুইশত মিটার। উত্তর, রাজন মোট দৌড়ায় দুই হাজার দুইশো মিটার। ছয় নম্বর প্রশ্ন, রিনাদের ফলবাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে ছয়শত পঁয়তাল্লিশটি, সাতশত উনত্রিশটি ও আটশত নব্বইটি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? আমাদেরকে তিনটি আম গাছ থেকে যে আমগুলো পাড়া হয়েছিল সে আমগুলোর সংখ্যা বের করতে বলেছে, তাই আমরা অঙ্কটি যোগ করব। এই অঙ্কটিও আমরা এক লাইনে করলে সহজ হবে, তাই আমরা লিখব তিনটি আম গাছ থেকে মোট আম পাড়া হয়েছিল ছয়শত পঁয়তাল্লিশ যোগ সাতশত উনত্রিশ যোগ আটশত নব্বইটি। তাহলে সবগুলো সংখ্যা যোগ করে পাই, শূন্যের সাথে নয় যোগ করলে হয় নয়, নয়ের সাথে পাঁচ যোগ করলে হয় চোদ্দ, চোদ্দের চার থাকে এক, নয়ের সাথে এক যোগ করলে হয় দশ, দশের সাথে দুই যোগ করলে হয় বারো, বারোর সাথে চার যোগ করলে হয় ষোলো, ষোলোর ছয় থাকে এক, আটের সাথে এক যোগ করলে হয় নয়, নয়ের সাথে সাত যোগ করলে হয় ষোলো, ষোলো এর সাথে ছয় যোগ করলে হয় বাইশ, বাইশের বাইশ সমান দুই হাজার দুইশত চৌষট্টিটি। উত্তর, বাগান থেকে মোট আম পাড়া হয়েছিল দুই হাজার দুইশত চৌষট্টিটি। সাত নম্বর প্রশ্ন, একটি নার্সারিতে সাতশত পঁচিশটি গোলাপ, আটশত চল্লিশটি জবা ও নয়শত পঁয়তাল্লিশটি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? যেহেতু নার্সারিতে মোট চারা গাছের সংখ্যা বের করতে বলেছে, তাই আমরা অঙ্কটি যোগ করব। আমরা লিখব গোলাপ ফুলের চারা গাছ আছে সাতশত পঁচিশটি, নিচে লিখব জবা ফুলের চারা গাছ আছে আটশত চল্লিশটি, এরপরে লিখব গাঁদা ফুলের চারা গাছ আছে নয়শত পঁয়তাল্লিশটি। এখন আমরা সবগুলো সংখ্যা যোগ করে পাই, পাঁচের সাথে শূন্য যোগ করলে হয় পাঁচ, আবার পাঁচের সাথে পাঁচ যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে থাকে এক। চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে চার যোগ করলে হয় নয়, নয়ের সাথে দুই যোগ করলে হয় এগারো, এগারোর এক, হাতে থাকে এক। নয়ের সাথে এক যোগ করলে হয় দশ, দশের সাথে আট যোগ করলে হয় আঠারো, আঠারো এর সাথে সাত যোগ করলে হয় পঁচিশ, পঁচিশের পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি নার্সারিতে মোট চারা গাছ আছে দুই হাজার পাঁচশত দশটি। উত্তর, নার্সারিতে মোট চারা গাছ আছে দুই হাজার পাঁচশত দশটি। আট নম্বর প্রশ্ন, একটি গ্রামে চার হাজার পাঁচশত ছত্রিশ জন নারী ও চার হাজার আটশত উনাশি জন পুরুষ বাস করেন। ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন? যেহেতু নারী পুরুষ মিলে গ্রামের মোট লোক সংখ্যা বের করতে বলেছে, তাই আমরা অঙ্কটি যোগ করব। আমরা লিখব
গ্রামে নারী বাস করেন
চার হাজার পাঁচশত ছত্রিশ জন। নিচে লিখব গ্রামে পুরুষ বাস করেন চার হাজার আটশত উনাশি জন। এখন আমরা নারী ও পুরুষের সংখ্যা যোগ করে পাই
নয়ের সাথে ছয় যোগ করলে হয় পনেরো,
পনেরোর পাঁচ থাকে এক, সাত আর একে আট, আটের সাথে তিন যোগ করলে হয় এগারো, এগারোর এক থাকে এক, আটের সাথে এক যোগ করলে হয় নয়, নয়ের সাথে পাঁচ যোগ করলে হয় চোদ্দ, চোদ্দের চার থাকে এক, চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে চার যোগ করলে হয় নয়। তাহলে আমরা লিখতে পারি গ্রামে মোট লোক বাস করেন নয় হাজার চারশত পনেরো জন। উত্তর, গ্রামে মোট লোক বাস করেন নয় হাজার চারশত পনেরো জন। নয় নম্বর প্রশ্ন, লিজন বইমেলায় প্রথম দিনে এক হাজার দুইশত পঞ্চাশ টাকা, দ্বিতীয় দিনে এক হাজার চারশত ষাট টাকা, তৃতীয় দিনে এক হাজার পাঁচশত পঁচাত্তর টাকা ও চতুর্থ দিনে দুই হাজার টাকার বই বিক্রি করেন। চার দিনে মোট কত টাকার বই বিক্রি করেন? যেহেতু লিজনের চার দিনের বইয়ের বিক্রির টাকার পরিমাণ বের করতে বলেছে, তাই আমরা অঙ্কটি যোগ করব।
আমরা লিখব প্রথম দিনে বই বিক্রি করেন এক হাজার দুইশত পঞ্চাশ টাকার। নিচে লিখব দ্বিতীয় দিনে বই বিক্রি করেন এক হাজার চারশত ষাট টাকার। তারপরে লিখব তৃতীয় দিনে বই বিক্রি করেন এক হাজার পাঁচশত পঁচাত্তর টাকার এবং শেষে লিখব চতুর্থ দিনে বই বিক্রি করেন দুই হাজার টাকার। এখন আমরা সবগুলো সংখ্যা যোগ করে পাই শূন্যের সাথে পাঁচ যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে শূন্য যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে আবার শূন্য যোগ করলে হয় পাঁচ, পাঁচের পাঁচ। তারপরে শূন্যের সাথে সাত যোগ করলে হয় সাত, সাতের সাথে ছয় যোগ করলে হয় তেরো, তেরোর সাথে পাঁচ যোগ করলে হয় আঠারো, আঠারোর আট থাকে এক। শূন্যের সাথে এক যোগ করলে হয় এক, একের সাথে পাঁচ যোগ করলে হয় ছয়, ছয়ের সাথে চার যোগ করলে হয় দশ, দশের সাথে দুই যোগ করলে হয় বারো, বারোর দুই থাকে এক। দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, তিনের সাথে এক যোগ করলে হয় চার, চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়। তাহলে আমরা লিখতে পারি চার দিনে মোট বই বিক্রি করেন ছয় হাজার দুইশত পঁচাশি টাকার। উত্তর, চার দিনে মোট বই বিক্রি করেন ছয় হাজার দুইশত পঁচাশি টাকার। দশ নম্বর প্রশ্ন, একটি গুদামে আট হাজার তিনশত পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশত ষাট বস্তা গম ও বারো হাজার সাতশত বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? যেহেতু প্রশ্নে চিনি, গম ও চালের মোট বস্তার পরিমাণ বের করতে বলেছে, তাই আমরা অঙ্কটি যোগ করব। আমরা লিখব গুদামে চিনি আছে আট হাজার তিনশত পঁচাত্তর বস্তা, নিচে লিখব গম আছে এগারো হাজার আটশত ষাট বস্তা এবং শেষে লিখব চাল আছে বারো হাজার সাতশত বিশ বস্তা। এখন আমরা সবগুলো সংখ্যা যোগ করব। শূন্যের সাথে শূন্য যোগ করলে হয় শূন্য, শূন্যের সাথে পাঁচ যোগ করলে হয় পাঁচ, পাঁচের পাঁচ।
এবারে দুইয়ের সাথে ছয় যোগ করলে হয় আট, আটের সাথে সাত যোগ করলে হয় পনেরো, পনেরোর পাঁচ থাকে এক, সাতের সাথে এক যোগ করলে হয় আট, আটের সাথে আট যোগ করলে হয় ষোলো, ষোলোর সাথে তিন যোগ করলে হয় উনিশ, উনিশের নয় থাকে এক, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, তিনের সাথে এক যোগ করলে হয় চার, চারের সাথে আট যোগ করলে হয় বারো, বারোর দুই থাকে এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন। তাহলে আমরা লিখতে পারি গুদামে মোট জিনিস আছে বত্রিশ হাজার নয়শত পঞ্চান্ন বস্তা। উত্তর, গুদামে মোট জিনিস আছে বত্রিশ হাজার নয়শত পঞ্চান্ন বস্তা।